কাকা তো দেখি পুরাই পাগলা হয়ে গেছে সব ঝাঁকা নাগার মতো সব বাতির ভিতরে চালে মারতাছে পুরাই পুরাই পাগলা হয়ে গেছে কাকা যার দিক মানে এইখানে লেখা আছে এই সেই কানসা গরম ঢাকা লালবাঘ কেল্লা ঝালমুড়ি এখন সে মুড়ির চারে মারতাছে গ্রামের ভিতরে এখন চানাচুর মারছে ভা চাচা তো দেখি পুরাই পাংখা, পুরাই পাংখা। চানাচুর অনেক পদের মারতাছে পুরাই পাংখা। তার স্টাইলটা দেখে আমার খুব ভাল লাগছে ও এমন জোরে যে মাতাসি মনে হচ্ছে বালতি ভেঙে যাবে তার কাছ থেকে প্লেট নিয়ে প্লেটটা থার কি অবস্থা বাহ সে ব্যবসা সেই করতেছে ভালো ভালো ও সে এখন চানাচুর আবার চানাচুর মানে কি রকম কিন্তু খাইতে কোনো স্বাদ না আমি একটা খাইছি এখন নুরি এখন তেল দিবে ও লবণ দেওয়ার কি স্টাইল আবার এখন সে লবণ দিছে আবার লবণ দিবে ও সেই সেই মানে না বললে বুঝে সে এখন তেল দেওয়ার স্টাইল দেখলেই বুঝবেন আর পাহাড়তে আস আশপাশের মানুষ বলতেছে সে তো পুরাই পাগল হয়ে গেছে কেমনে কি তার মাথায় যদি একটু তেল ভরতো এখন আপনারা দেখবেন তার তেল দেওয়ার নিয়ম বালতির ভিতরে একটু অপেক্ষা করে যে কাকা তেল দেওয়া শুরু করেছে ও তার মাথা একটু যদি পরতো খুব খুশি হইতাম আমরা আশপাশ থেকে সবাই বলতছে ও এক ফোট তেল তার মাথায় পড়লো না কেন এখন তার তেল দেওয়া শেষ তার ভুটানো দেখে সবাই কিরাস খাচ্ছে হ্যাঁ যে দে লাড়াচারা বললে দিচ্ছে ভুটা হেভি লাগতাছে ঘুটা চুটা দিয়ে এখন সে তার হাতটা মরতেছে কি স্টাইলে মনে হচ্ছে কি মানে অন্য কিছু ঘোরা সে দিচ্ছে এখন সে মুড়ি মশলা বের করবে ও পকেট থেকে এখন টাকা বের করছে দেখি কাকে টাকা দেয় এখন সে কিছু প্লেট নিয়ে এখন মুড়ি বানাবে ও আর প্লেট নেওয়ার স্টাইলটাই দেখেন মানে হিরো আলমের ভাইরা ভাই আমার সঙ্গে সেই হিরো আলুমের মতনই দেখতে মানে জমি কালো চশমা ও হেভি এক হাতে চারটা প্লেট নিয়েছে দেখি কাকে দেয় এবার সে উঠাচ্ছে মুড়িগুলা তারপরে উঠান শেষ প্রায় এখন সে চামচ দেওয়ার স্টাইলটা দেখবেন ও টাকার প্লেট নিয়ে কিরকম ধরছে ও প্লেটটাও পরে গেলে একটাও এখন দেখেন চামচ কিভাবে দেবে হ্যাঁ মানে হানি সিঙ্গারের মতো মানে চামচ কেমনে দিচ্ছে দেখেন তার এবার দেওয়ার স্টাইলটা দেখবেন এই যে সে বলতাছে কাপ দুইটা ছিল কাপ দুইটা ছিল দেখেন তার দেওয়ার স্টাইল কি রকম টোটাল চারটা মানুষ ছিল একজন দুটা নিচে এই যে আরেকজন দুইটা নিচে পেলে এখন দেখবেন সে কেমনে টাকা নেয় ও এখন এই ছোট একটা বাবুকে দিছে আরেক প্লেট এখানে আছে তিরিশ বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা তার টিসু দেওয়ার স্টাইলটা দেখেন এবং টাকা নেওয়া এবং ব্যাগ দেওয়ার স্টাইলটা দেখলে মনে হয় অসম খুব সুন্দরই লাগে হ্যাঁ পাগলা যখন পাগলান্তি করে মানে পাবনা থেকে ছাড়া মনে হচ্ছে খেয়ে মরিগুলার বিল দিচ্ছে দেখেন তা বিল নেওয়ার স্টাইলটা দেখেন ও প্রতিবন্ধী যখন বিল নেয় এখন টিসু দেওয়ার নিয়মটাও দেখেন একটু আহ মনে হচ্ছে কি মানে কিছুই বলার নেই দেখেন আপনি আরে হাসি